এখন হচ্ছে চাঁদপুর রেলস্টেশন, বড় বাজার রেল স্টেশন যেটা বলে সেটাই আপনারা দেখতে পাচ্ছেন সেই রেল স্টেশন। যেহেতু চাঁদপুর যে মৎস্য অবতরণ কেন্দ্রে আমরা আসছি, সেহেতু আমরা চাঁদপুরের রেল স্টেশনটা না ভিজিট করতে পারি না, যেহেতু একসাথেই, সেহেতু এই ভিডিওটা রেল স্টেশনকে নিয়ে একটা ভিডিও করলাম। চাঁদপুর এর পূর্বে আমার আসা হয়েছিল, কিন্তু চাঁদপুরে আমি নামি নেই কখনো, কিন্তু আজকে সেই চাঁদপুরে অবতরণ করলাম এবং এই মৎস্য অবতরণ কেন্দ্রে মৎস্য আহরণ যেখান থেকে সংরক্ষণ করে সেখান থেকে আমরা মাছ দেখলাম এবং এই স্টেশনটা খুব ভালো লাগলো। আমি জিজ্ঞেস করলাম যেখানে কোন রেলগুলো বেশি আসে, চট্টগ্রামগামী রেল স্টেশন গাড়িগুলো এখান থেকে যায়, ঢাকাগামীও আসে। তো এটা হচ্ছে প্ল্যাটফর্ম। একটা বাজে নাকি একটা ট্রেন আসবে বলছে আমাকে। এগুলো আমি ইউটিউবে দেখেছিলাম, নেটে দেখেছি, ফেসবুকে দেখেছি। তো আজকে বাস্তবিকভাবে যেহেতু আমি নিজের চোখে এটা উপলব্ধি করতে পারছি, দেখতে পাচ্ছি, সেহেতু আমার সত্যি কথা খুব ভালো লাগছে। এই নতুন নতুন স্থানে আমি যখন আসি তখন নতুন নতুন জিনিসগুলো দেখলে আমার সেগুলো ক্যাপচার বা বলতে পারেন যে ছবি তুলতে, ভিডিও করতে এবং এগুলো আপনাদের মাঝে উপস্থাপনা করতে আমার ভালো লাগে, তাই এই ভিডিওটা করা। আর রেল প্রতি আমার একটা আলাদা ভালোবাসা বলেন বা টান বলেন, সেটা সবসময় কাজ করে। আর সে থেকে আমি রেল স্টেশন নিয়ে একটা আলাদাই ভিডিও করছি, কারণ রেল স্টেশন মানে হচ্ছে বাংলাদেশের ঐতিহ্য বহন করে, আর সেই ঐতিহ্য থেকেই এই রেলের ভিডিওগুলো আমার করতে ভালো লাগে। এবং রেলের যাত্রা আমার খুব ভালো আমি অনুভব করি, কারণ এখানে জগজগ একটা শব্দ, একটা চমৎকার অনুভূতি এটা কাজ করে। রেল ছুটেছে, রেল ছুটেছে, রেলের বাড়ি কই, এরকম একটা কবিতা আমরা ছোটকালে পড়েছিলাম। জগজগ করে সে রেল আসে যায়, অসাধারণ একটা সুন্দর পরিবেশ। কিন্তু রেল স্টেশনটা এতটা গুছানো না, পরিপাটি না। হয়তো এর কারণটা হচ্ছে এখানে এই আপনার ট্রেন আসে মানে মোটামুটি রেল লাইনগুলো। প্ল্যাটফর্মে রেলস্টেশন চাঁদপুর আর এর আশেপাশের দৃশ্যগুলো আমি আপনাদের দেখাতে যাচ্ছি। এখন কি কোনো রেল আসবে ভাই?
না।
কখন আসবে? হ্যাঁ। আমরা এপার থেকে এপারে আসলাম। আর রেল স্টেশনটা এবং রেল স্টেশনের সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই রেল স্টেশনের পাশেই হচ্ছে সেই নদী, চাঁদপুরের যে নদী নালা খাল, এই নিয়ে তো বরিশাল হয়, তো ঠিক এরকমই একটা বরিশালের অনুভূতি পাওয়া যায় চাঁদপুরে আসলে। কারণ রেল স্টেশনের পাশেই হচ্ছে পদ্মা নদী এবং মেঘনা নদী, এই দুই নদীর মোহনা, এবং আরেক নদী আছে, তিন নদীর মোহনা হচ্ছে আমার সামনেই। আমরা ওখানে যাব, ওটা নিয়ে ভিডিও করবো একটা আমরা। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে রেল যেখানে আপনার সর্বশেষ স্টপ স্টেশন আর কি, যেটা সেই এই রেল স্টেশনের শেষ স্টেশনটার পাশে হচ্ছে সেই নদী, এবং মাঝিরা সেখানেই মৎস্য অবতরণ কেন্দ্র। এই যে আমার যেখান থেকে দেখাতে যাচ্ছি এটা হচ্ছে মৎস্য অবতরণ কেন্দ্র, এবং এখানে মাছিরা তাদের মাছ ধরে ধরে নিয়ে আসছে, ঘোড়া দেখা যাচ্ছে। সব কিছু মিলেই খুব ভালো অনুভূতি, আমাদের ভালো লাগছে। সবাই একটা ধারণা পেয়েছেন। এবং সেই নদী, এই যে নদী চাঁদপুর, সেই নদী দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে রেল স্টেশন। রেল ভবনগুলো সেই ব্রিটিশ আমল থেকে, এটা কিন্তু আজকের না, সেটা সেই ব্রিটিশ আমল থেকেই এই রেল স্টেশনটা তৈরি। তো এটা ঐতিহ্য বহন করে এই রেল স্টেশনটা। আর সবচেয়ে মজার ভালো লাগাটা হচ্ছে কাজ করে এই নদীটা। দেখেন আপনার এখান থেকে নদী, মাছগুলো এবং মূল নদীটা হচ্ছে সেখানে, ওখানে গিয়ে কি করছে, তিন নদীর মোহনা যেটাকে বলা হয়। আশা করি আপনাদের এই চাঁদপুর রেল স্টেশনে একটা ধারণা হয়েছে। এবং তিন নদীর মোহনা হচ্ছে সামনের সাইডটা পর্যটকদের জন্য একটা আকর্ষণীয় স্থান। যারা চাঁদপুর আসে সকলে এখানে আসে। আপনাদের হয়তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের উৎসাহ দেবেন ভালো ভালো কমেন্ট করে, যাতে আমরা আরও ভালো কিছু ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। এটা ফেসবুকে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।